হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে আমি বানাবো হলো গিয়ে চিংড়ি মাছের পিঠে। এই দেখো চিংড়ি মাছের পিঠে বানানোর জন্য দেখো আমি কতগুলো চিংড়ি মাছ দেখো এখানে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো নারকেলটা কুড়িয়েও রেখেছি, আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেখো আমি এটা কি করব, এই চিংড়ি মাছটা নারকেলটা দিয়ে আমি মিক্সচারে ভালো করে পেস্ট করে নেব। তার জন্য দেখো এই যে মিক্সচারের বাটিটা আমি রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু শিলে বাটলে বেশি ভালো হয়। আগে না যখন বানাতাম এইটা চিংড়ি মাছের পিঠেটা শিলেই বেশি বানাতাম, মানে শিলেই বেটে নিতাম। এখন কি বলবো, মানে শিলে মশলা করতে এতই কষ্ট হয়, আর এই চিংড়ি মাছটা নারকেলটা দিয়ে একসঙ্গে বাটতে তো অনেকটাই টাইম লেগে যায়। তার জন্য এখন আর শিলে করি না, এখন একটু মিক্সচারে করে নিই, কারণ মিক্সচারে করলে না একটু তাড়াতাড়ি হবে তার জন্য। কিন্তু কি জানো তো বন্ধুরা, শিলে করলে কিন্তু স্বাদটা বেশি হয় আর ভালো লাগে বেশি খেতে। তো চলো আমি দেখো সব কিছু দিয়ে দিয়েছি, এবার আমি একটু পেস্ট করে নিই এটা মিক্সচারে, কেমন? তারপর তোমাদের দেখাচ্ছি এটা কিভাবে বানাবো। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে এটা পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম মিহি করে পেস্ট করেছি চিংড়ি মাছটা আর নারকেলটা একসঙ্গে দিই। চলো এবার একটু এটা ঢেলে নিই। আবার দাঁড়াও, শুধু হাত দিয়ে হবে না। এই দেখো আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই দেখো ভালো করে বুঝে লবণটা দিতে হবে, কতটুকু লাগবে না লাগবে। নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি বেটে তার জন্য অল্পই দেবো। আমি এবার এটা ভালো করে মাখিয়ে নেব। একটু বেশি মানে পেস্টটা একটু বেশি পাতলা, মানে মিহি হয়ে গেছে, আর একটু দানা দানা হলে ভালো হতো। সেটা বুঝতে পারিনি, মানে প্রথমে হচ্ছিল না, তারপরে সামান্য একটু জল দিয়েছি, সামান্য একদম জল ছাড়াই আমি পেস্ট করছিলাম, হচ্ছিল না, সামান্য একটু জল দিয়েছি, তাই দেখো একদম নরম নরম একটু হয়ে গেছে। আর একটু বেশি শক্ত থাকলে ভালো হতো, তবুও দেখি কেমন হয়। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা পাতায় দিয়ে দেবো। এই দেখো সেই দিনের মতো যেরকম মাছ পাতায় দিয়েছিলাম সেরকমই আমি এবার কলা পাতাটা দেখো ধুয়ে মুছে নিয়েছি। এটার মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা এবার আমি ভালো করে পাতাটা চারিদিকে মাখিয়ে নেব, সেদিনের মতোই যেরকম মাছটায় আমি দিয়েছিলাম। দিলে কি হবে, তাহলে এটা সুন্দর উঠে যাবে একদম উল্টানোর সময়, আর লেগে যাবে না পাতাটায়।
এই দেখো হয়ে গেছে মাখানো। এবার এটা আমি দিয়ে দেবো এর উপরে। আমি পুরোটা দিয়ে নিই, এক হাতে না হলে এইভাবে না অসুবিধা হচ্ছে। পুরোটা সাজিয়ে দেওয়ার পরে তোমাদের আমি দেখাচ্ছি কেমন। এই দেখো আমার পুরোটা কিন্তু সুন্দরভাবে আমার সাজানো হয়ে গেছে। এবার আমি এটা চাটুতে বসিয়ে দেবো। চলো আমি চাটুতে বসিয়ে দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি বুঝতেই পারছি এক হাতে ভীষণই অসুবিধা হয়, এক হাতে ফোন ধরে এক হাতে কাজ করতে, তবুও যতটুকু চেষ্টা করি তোমাদের দেখানো, ততটুকু যতটা পারি আর কি তোমাদের দেখানোর। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে বসিয়ে দিয়েছি গ্যাসে। দেখো আজকেও কিন্তু গ্যাসের আগুনটা একদমই আস্তে দিচ্ছি, দেখা যাচ্ছে। এই যে চাটুতে আমি বসিয়েছি, চাটুতে করলে কি দেখো জিনিসটা কিন্তু পুরো প্লেন থাকে, একদম সমান চারিদিকটা হয়ে যায়। আর কড়াইতে দিলে কি হয়, কড়াইতে এরকম উঁচু নিচু হয়ে যায়, সাইডগুলো ভালো হতে চায় না। তো চলো এটা হতে কিন্তু অনেকটা টাইম লাগবে, মিনিমাম আধ ঘন্টার বেশি টাইম লাগবে। তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি কেমন, এই পাশটা হয়ে গেলে পরে। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু এই যে এপাশ আমার হয়ে গেছে দেখো। এবার আমি এটা উল্টে দেব। দাঁড়াও কীভাবে উল্টে দিচ্ছি এটা তো আমি এক হাতে দেখাতে পারবো না, আমি এটা উল্টে নিই তারপর তোমাদের দেখাচ্ছি কেমন। এই দেখো বন্ধুরা, ওই পাশটা দেখেছো যে আমি উল্টে দিলাম, এই দেখো কত সুন্দর হয়েছে না। অনেকটাই টাইম লেগেছে, প্রায় তিরিশ মিনিট তো লেগেছেই। তিরিশ মিনিট অতটা লাগেনি, কুড়ি পঁচিশ মিনিট লেগেছে এটা হতে এই পাশটা। তো চলো এই পাশটা হয়নি, হয়ে যাওয়ার পরে নামাবো, তখন তোমাদের আবার দেখাচ্ছি কেমন। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু চিংড়ি মাছের পিঠেটা একদমই কমপ্লিট, এটা হয়ে গেছে। আমি এবার দেখো থালের মধ্যে নামিয়েও নিয়েছি। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একটু বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণই টেস্টি লাগবে বা ভালো লাগবে। এটা অনেকেই খেয়েছো কম বেশি, অনেকেই জানে। তো চলো আজকে আমার ভিডিওটা এখানেই রাখি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।